আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি রোজা উপলক্ষে বেশ কিছু পাকোড়া রেসিপি শেয়ার করব। সেগুলো হচ্ছে সুজির পাকোড়া, ময়দার পাকোড়া, বেসনের পাকোড়া, আর একটা হচ্ছে চালের গুঁড়ার পাকোড়া। সবার প্রথমে বানাবো বেসনের পাকোড়া বা বেসনের ফুল্লুরি। বেসনের পাকোড়া বা ফুল্লুরি তৈরি করতে আমি প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ আর আধা কাপ পরিমাণ বেসন। এটা আমি বাজারে কেনা বেসন ইউজ করছি। সেই সাথে নিয়ে নিব স্বাদ মতো লবণ। আমি আধা চা চামচ পরিমাণ লবণ দিলাম। এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদটা ভালো আসে। এবারে যোগ করব আধা চা চামচ পরিমাণ কালো জিরা, ব্ল্যাক কিউমিন, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ সাদা জিরা। নর্মালি আমরা যে রান্নায় ব্যবহার করি জিরা, সেই সাদা জিরা। সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ আদা বাটা, দুটি কাঁচামরিচের কুচি, কিছু ধনিয়া পাতা কুচি একদম মিহি করে কুচি করা, এবং এক টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। এবার এই সমস্ত উপকরণগুলো একসাথে মিলিয়ে নিব হাতের সাহায্যে। তারপর অল্প অল্প পানি যোগ করতে থাকবো। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে, কারণ মিশ্রণটা একদম পাতলা হবে না, একটু ঘন একটা মিশ্রণ হবে। সমস্ত কিছু মেখে নেওয়ার পর এভাবে একটু হাতের সাহায্যে ঘোরাতে থাকবো, তাহলে ভিতরে বাবেল তৈরি হবে, তাতে করে ভেতরটা ফ্লাফি হবে এবং স্পঞ্জি হবে। তো আমার মিশ্রণটা মোটামুটি তৈরি। সবার শেষে যোগ করব এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা দিয়ে দিব এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ। এবার এটাও মিলিয়ে নিব। এটা সবার শেষে যোগ করছি, তাহলে ফুলবে ভালো। এবার আবারও একটু নেড়ে চেড়ে নিব ভালো করে, দুই তিন মিনিট এভাবে গোল গোল করে নাড়বো, তাতে করে ভেতরে বাতাস ঢুকবে, বাবেল তৈরি হবে এবং পাকোড়াগুলির ভিতরটা স্পঞ্জি হবে। মিশ্রণটা আমার তৈরি। এবারে চলে যাব চুলায় ভাজতে। পাকোড়াগুলি ভাজার জন্য তেল গরম করে নিলাম। এবার হাতটা একটু পানিতে ডুবিয়ে তারপর পাকোড়ার মিশ্রণ থেকে অল্প একটু নিয়ে এরপর তেলে ছেড়ে দিব। এক বেচে খুব বেশি দিলাম না, কারণ এগুলো ফুলবে, তাই এক বেচে খুব বেশি দিলাম না, যেহেতু কড়াইটা অনেক বেশি বড় না তাই। এবার এই পাকোড়াগুলিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। চারপাশে একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। পাকোড়াগুলি চারপাশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দ্বিতীয় ব্যাচও যে কয়টা জায়গা হয় দিয়ে দিলাম। এবার এগুলোকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার, খুবই সিম্পল একটা রেসিপি, বেসনের পাকোড়া বা বেসনের ফুল্লুরি। এভাবে বেসন দিয়ে কিন্তু খুব ঝটপট খুবই মজার একটা খাবার তৈরি করা যায়। যেমন তৈরি করা খুব সহজ, খেতে কিন্তু অনেক মজা। তো আশা করছি আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এবারে তৈরি করব চালের গুঁড়ার পাকোড়া। চালের গুঁড়ার পাকোড়া কিন্তু খেতে অনেক মজা আর তৈরি করাও খুব সহজ। চালের গুঁড়া পাকোড়া তৈরি করতে একটা মিক্সিং বোল নিলাম। এর মধ্যে প্রথমে নিয়ে নিব এক কাপ পরিমাণ চালের গুঁড়া, তার সাথে নিয়ে নিব আধা কাপ পরিমাণ ময়দা।
এবং আরও নিয়ে নিব এর সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ, অর্থাৎ এক কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ সুজি। সেই সাথে নিয়ে নিব আধা কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি এবং আরও নিয়ে নিব আধা কাপ পরিমাণ উঁচু করে পেঁয়াজ কুচি। এবার যোগ করব চার পাঁচটি কাঁচামরিচের কুচি। আরও নিয়ে নিব এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। লবণ নিয়ে নিব স্বাদ মতো, যার যার স্বাদ অনুযায়ী যোগ করতে হবে। সেই সাথে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণ, অর্থাৎ এক কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ গাজর কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার একটি ডিম ভেঙে দিয়ে দিব। এবারে দিয়ে দিব এক স্লাইস লেবুর রস, প্রায় আধা টেবিল চামচ পরিমাণ হবে, চিপে দিয়ে দিব। এখন যা যা নিয়েছি সব কিছু একসাথে মিলিয়ে নিব। সব কিছু মিলিয়ে একটা মিশ্রণ তৈরি করব অল্প অল্প পানি দিয়ে। পানিটা একসাথে যোগ করা যাবে না, অল্প অল্প পানি দিয়ে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। মিশ্রণটা এরকম হবে, অনেক বেশি ঘনও না আবার পাতলাও না, মাঝামাঝি একটা মিশ্রণ হবে। এবার ঢাকনা দিয়ে রেখে দিব বিশ থেকে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে যোগ করব এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আবারও সব কিছু মিলিয়ে নিব। এখন সবার শেষে যোগ করব এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ বেকিং সোডা এবং আবারও সব কিছু একসাথে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এখন পাকোড়াগুলি ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এখন পাকোড়ার মিশ্রণ থেকে এক টেবিল চামচ পরিমাণ করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এক এক করে যে কয়টা জায়গা হয় এক বেচে দিয়ে দিলাম। এবার মাঝারি আঁচে উভয় পাশ হালকা বাদামি করে ভেজে নেব। তিন মিনিট পর এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে দিব। এখন অপর পাশও তিন মিনিট ভেজে নিব। উভয় পাশ ভাজা হয়ে গেছে, তুলে নিব তেল থেকে। এখন বাকিগুলো দ্বিতীয় ব্যাচে দিয়ে ভেজে নিব। এখন অপর পাশও ভেজে নিব। দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেছে, তুলে নিব। এভাবেই তৈরি করে নিলাম খুবই সহজ আর খুবই মজার ক্রিস্পি চালের গুঁড়ার পাকোড়া। চালের গুঁড়ার পাকোড়ার এই রেসিপিটা কিন্তু খেতে অনেক মজা। চায়ের আড্ডায়, অতিথি আপ্যায়নে বা বিকালের নাস্তায়ও আপনারা চাইলে চালের গুঁড়ার এই পাকোড়ার রেসিপিটা তৈরি করে পরিবেশন করতে পারেন। সবাই খুব মজা করে খাবে এবং ইফতারিতেও চাইলে আপনারা মেনুতে রাখতে পারেন। খুবই মুখরোচক আর খুবই মজার। তো আশা করছি রেসিপিটা আপনারা ট্রাই করবেন এবং আশা করছি ভালো লাগবে। এবারে তৈরি করব সুজির পাকোড়া। সুজির পাকোড়া তৈরি করতে একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি উঁচু উঁচু করে আধা কাপ পরিমাণ সুজি, সেই সাথে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচের কুচি, আধা চা চামচ পরিমাণ গ্রেট করা আদা, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, আধা টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি। ধনিয়া পাতা পুদিনা পাতা কুচি অপশনাল, না চাইলে না দিলেও হবে, তবে দিলে স্বাদটা একটু ভালো হয়। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ, যার যার স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে, এবং চিনি এক চা চামচ পরিমাণ। এবার এই মিশ্রণগুলি একসাথে একটু মিলিয়ে নিব। মেলানো হয়ে গেলে এবারে যোগ করব আধা কাপ পরিমাণ টক দই। এবার মিলিয়ে নিব।
মেলানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে নিচ্ছি। এবারে যোগ করব একটু একটু করে তরল দুধ। দুধটা অপশনাল, দুধের বদলে পানিও অ্যাড করা যেতে পারে। প্রথমে আমি এক টেবিল চামচ পরিমাণ যোগ করলাম। মোট আমি তিন টেবিল চামচ পরিমাণ তরল দুধ যোগ করলাম। এবারে যোগ করব আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ কালো জিরা, দুই চিমটি পরিমাণ বেকিং সোডা অর্থাৎ খাওয়ার সোডা এবং দুই চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এবার এই সমস্ত উপকরণ একসাথে মিলিয়ে নিব। হলুদের গুঁড়াটা অপশনাল, না চাইলে না দিলেও হবে, আমি দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। চিলি ফ্লেক্সের বদলে আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। সমস্ত কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি। সমস্ত কিছু একসাথে মেলানো হয়ে গেল। এবার চলে যাচ্ছি পাকোড়াগুলি ভাজতে চুলায়। তেল গরম করে নিলাম। এবার তৈরি করা সুজির মিশ্রণ থেকে হাতের সাহায্যে অল্প অল্প একটু নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। পাকোড়া একটু এবড়ো থেবড়ো হলে বেশি ভালো হয়। পাকোড়ার সাইড থেকে যখন এরকম একটু লালচে কালার হতে থাকবে সে পর্যায়ে উল্টিয়ে দিব। পাকোড়াগুলোর দুপাশই যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সে পর্যায়ে তুলে নিব। দ্বিতীয় ব্যাচে বাকিগুলো দিয়ে ভেজে নিব। দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেল, এগুলোও তুলে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার একদমই সহজভাবে সুজির পাকোড়া। অল্প পরিমাণ সুজি দিয়েই কিন্তু অনেকগুলো পাকোড়া হয়ে যায়। বৃষ্টির দিনে অথবা চায়ের সাথে এই পাকোড়াটা খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। তো আশা করছি আপনারাও এভাবে সুজি দিয়ে পাকোড়া তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। সবার শেষে তৈরি করব ময়দার পাকোড়া। যদিও খুবই সহজ কিন্তু খেতে খুবই মজা। ময়দার পাকোড়া তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে এক কাপ পরিমাণ অল পারপাস ফ্লাওয়ার অর্থাৎ ময়দা, আধা কাপ পরিমাণ টক দই, ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ, দুটি কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতো, চিনি আধা চা চামচ পরিমাণ, বেকিং সোডা আধা চা চামচ পরিমাণ, আস্ত জিরা এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আর লাগবে পরিমাণ মতো পানি। পানির পরিমাণ খুবই সামান্য লাগবে, খুব বেশি লাগবে না। এবং লাগবে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। এই হচ্ছে উপকরণ। এখন আমি একটি মিক্সিং বোলের মধ্যে প্রথমে ময়দা নিয়ে নিলাম। এর সাথে নিচ্ছি কর্নফ্লাওয়ার, চিনি, আস্ত জিরা, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, বেকিং সোডা। এবার এই উপকরণগুলো একটু মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে দিয়ে দিব টক দই। দিয়ে আবারও একটু মিক্সড করে নিব। টক দইটা মিক্সড করার পর এবারে হাত দিয়ে মাখতে হবে। টক দইটা মিক্সড করার পর বোঝা যাবে কতটুকু পানি দিতে হবে। এবারে পানি অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ পানি নিয়ে। আর একটু পানি অ্যাড করতে হবে, আরও এক টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করলাম।
আরও একটু লাগবে। এটাকে এখন ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হয়ে গেছে। খামিরটা এরকম হবে, নরমও না আবার শক্তও না, যাতে পাকোড়ার মতো করে তুলে নিয়ে যেন দেওয়া যায়, এরকমভাবে খামিরটা মাখাতে হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর এটাকে তেলে ভাজবো। ফিরে আসছি তিরিশ মিনিট পর। ফিরে এলাম তিরিশ মিনিট পর। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল পুরোপুরিভাবে গরম হয়েছে কিনা সেটা বোঝার একটা উপায় হচ্ছে একটি কাঠের খুন্তি তেলের মধ্যে দিলে পরে এরকম বুদবুদ উঠতে থাকবে, তখন বোঝা যাবে তেলটা একেবারে পুরোপুরিভাবে গরম হয়ে গেছে। এবারে চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে। এখন সেই মাখিয়ে রাখা খামিরটা আরেকবার একটু নেড়ে চেড়ে অল্প অল্প করে পাকোড়ার মতো করে তেলে ছেড়ে দিব। এবারে পাকোড়াগুলা দু পিঠ বাদামি করে ভেজে নিব। সবগুলোই খুব সুন্দর ফুলে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। উভয় পিঠই বাদামি করে ভেজে নিব। দু পিঠই ভাজা হয়ে গেলে তুলে নিব তেল থেকে ছেঁকে টিস্যু পেপারের উপরে, যাতে তেলটা সোক করে নেয়। এবারে রয়ে যাওয়া খামিরগুলো তেলে দিয়ে দিব। চুলার আঁচটা এবার কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে তারপরে তেলে ছাড়তে হবে, না হলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। এবার এগুলোও দু পিঠ বাদামি করে ভেজে নিব। সব ভাজা হয়ে গেলে তুলে নিব টিস্যু পেপারের উপরে। তৈরি হয়ে গেল ময়দার পাকোড়া। তৈরি করা খুবই সহজ এবং উপকরণও তেমন খুব বেশি লাগে না। ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা তৈরি করতে পারি। বিকালের নাস্তায় অথবা চায়ের সাথে যে কোনো সময় আমরা এটা সার্ভ করতে পারি। যেহেতু ডিম দেওয়া হয় নাই, অনেক সময় অনেকেরই ডিম খাওয়া নিষেধ থাকে, তারাও ইচ্ছা করলে এই পাকোড়াটা খেতে পারেন। এটা অনেক অনেক ক্রিস্পি, আমি একটু দেখাচ্ছি। গরম গরম যে কোনো চাটনি অথবা সস দিয়ে খেতে এটা অসম্ভব ভালো লাগে। আশা করছি পাকোড়ার এই হেলদি এবং সহজ রেসিপিটি আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি বেশ ভালো লাগবে। তো এভাবেই আমি এক এক করে চার রকমের পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। সবগুলোই কিন্তু আমাদের বাসায় সাধারণত থাকে। এগুলো দিয়েও কিন্তু খুব সহজেই আমরা পাকোড়া তৈরি করতে পারি ঘরে থাকা উপকরণ দিয়েই। আপনারা চায়ের সাথে বা বিকেলের নাস্তায় অথবা ইফতারিতেও এই পাকোড়াগুলি তৈরি করে খেতে পারেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। ভিডিওগুলো দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।